হে বেবি রাত তো একটা বাজতে যায় হ্যাঁ ইয়েস বেবি রাত যতবারে ভালোবাসা তত গভীর হয় লেটস টক সাম ডার্টি ওয়াও হ্যাঁ আমি রেডি তোমার ভালবাসায় আমি ভিজতে চাই ভিজতে হবে না তুমি আমার কাছে এসো এই শীতে তোমায় গরম করে দেব কিভাবে গরম করবে আমাকে আমার রূপের আগুনে এমন তোমায় গরম করে দেব যে এত ঠান্ডার মধ্যেও তুমি জামা প্যান্ট খুলতে বাধ্য হবে বলেন কি রূপের আগুন লাগবে না তোমার কথা শুনে এখনই আমার সিগন্যাল দাঁড়িয়ে গেছে কিন্তু এখন তো আমার রেড সিগনাল চলছে মানে আরে পিরিয়ডস চলছে ও আচ্ছা বাইদা ওই যেটা বলছিলাম তুমি আমায় স্যাটিসফাই করতে পারবে তো দু মিনিটে আউট হয়ে যাবে না তো তুই সমঝা হ্যাঁ নাই তুই সমঝা নাই না বিবি দু মিনিট নয় মিনিমাম কুড়ি মিনিটে আউট হব একবার সুযোগ দিয়েই দেখো না কতক্ষণ খেলতে পারি দেখিয়ে দেব ওকে আমার রেড সিগন্যাল কাটুক একদিন সুযোগ দেব দেখব কতক্ষণ তুমি টিকে থাকতে পারো

ঠিক তাই বলে এত ছোট একটা মিডিয়াম সাইজের থেকেও তো ছোট তোমারটা জানি হ্যাঁ ছোট কি হয়েছে তাতে এত হাসার কি আছে তোমার থেকে তো আমার পাঁচ বছরের ভাইয়েরটা বড় তুমি কি সবারটা দেখো নাকি আরে ও তো বাচ্চা এই পাঁচ বছর বয়সর নেক্সট টাইম এইসব বিষয় নিয়ে মজা করো না তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না কি পাওয়া একজনকে ছোট করে সরি আমি তোমায় ওই ভাবে বলতে চাইনি আমি তো জাস্ট মজা করেই হেসেছিলাম সব জায়গায় কিটা মানায় না ওকে তাছাড়া ছোট হোক বা বড় আমি তো তোমায় মন দেখে ভালোবেসেছি ধন দেখে তো নয় কিহরে আবার বলছো আরে ধন সম্পত্তির কথা বলছিলাম কাঁচা কাঁচা লোক রাখা ও ওকে কিহরে